রাজ্যের মহিলাদের নিয়ে বিরাট ঘোষণা, লক্ষ্মী ভাণ্ডার নিয়ে নতুন আপডেট। বাংলার মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে লক্ষ্মী ভাণ্ডারের সূচনা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মাধ্যমে বাংলার মা বোনেদের হাতে মাসের প্রথম দিকে অর্থ সাহায্য তুলে দেওয়া হয়। রাজ্যের লক্ষ লক্ষ মহিলাদের অ্যাকাউন্টে সরাসরি এই টাকা পৌঁছে যায় মাসের শুরুতে। প্রথম দিকে এই প্রকল্পে আওতায় প্রতি মাসে পাঁচশত করে টাকা পেতেন বাংলার মা বোনেরা। তফসিলি জাতি এবং উপজাতি ভুক্ত মহিলাদের দেওয়া হতো এক হাজার টাকা করে। কিন্তু লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মী ভাণ্ডারের অনুদানের পরিমাণ বাড়িয়ে দেওয়া রাজ্য সরকার। বর্তমানে এই প্রকল্পে মাসে হাজার টাকা করে পাচ্ছেন সাধারণ কাস্টের মহিলারা, আর তফসিলি জাতি এবং উপজাতির মহিলারা পাচ্ছেন বারোশো টাকা করে। কিন্তু বর্তমানে আরও একটি রিপোর্টে দাবি করা হয়েছে, ফের একবার লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়িয়ে দিতে পারে রাজ্য সরকার। জানা গিয়েছে, এবার জেনারেল কাস্টের মহিলারা হাজার টাকার বদলে পনেরোশো টাকা প্রতি মাসে পাবেন এবং সংখ্যালঘু মহিলাদের বারোশো টাকার বদলে প্রতি মাসে দু হাজার টাকা করে দেওয়া হতে পারে। যদিও এই নিয়ে কোনো অফিসিয়ালি ঘোষণা এখন পর্যন্ত করা হয়নি রাজ্য সরকারের তরফ থেকে, তবে খুব শীঘ্রই এই নতুন প্রকল্পটি ঘোষণা করার সম্ভাবনা আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকার সহযোগিতা করুন।